আবু জেহেল বানাবার জন্য, আবু জেহেল তৈরি করার জন্য কোনো পরিশ্রম করা লাগে না, কোনো কর্মসূচি হাতে নেওয়া লাগে না, কিন্তু আবু বকর বানাবার জন্য পরিশ্রম করা লাগে। আবু লাহাব বানাবার জন্য কোনো পরিশ্রম করা লাগে না। আবু জেহেলরা সমাজে আগাছার মতো এমনিই গজায়, আবু জেহেলরা সমাজে আগাছার মতো এমনিই গজায়, কিন্তু আবু বকর এমনি গজায় না, ওমর এমনি গজায় না। ওমর বানাবার জন্য, আবু বকর বানাবার জন্য, পৃথিবীকে সৎ নেতৃত্ব উপহার দেওয়ার জন্য, এরকম নেতৃত্ব তৈরির জন্য অনেক পরিশ্রম করা। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, একটি ফল গাছ ফল উপযোগী করার জন্য অনেক পরিশ্রম করা লাগে, কিন্তু একটি আগাছা, এটার জন্য কোনো কি হওয়া লাগে না, পরিশ্রম করা। ফসলি জমি, এর থেকে ফসল উৎপন্ন করার জন্য কৃষকের মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত মাসের পর মাস পরিশ্রম করা লাগে, কিন্তু ঘাস হওয়ার জন্য কোনো কৃষকের পরিশ্রম করা লাগে না, বরং ঘাস মেরে ফেলার জন্য ওষুধ দেওয়া লাগে। আছেন আপনারা? আমাদের এই প্রিয় জমিনে হক্কানি পীর মাশায়েখ আলিম ওলামা একামতের দ্বীনের লোকেরা বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী শুধু দাওয়াতে দিয়ে গেলেন এই জাতিকে, ভাই এটা জান্নাতের পথ, এটা জাহান্নামের পথ, এটা ভালো পথ, এটা খারাপ পথ। কিন্তু এই জাতি ওলামায়ে কেরাম ভালো মানুষদের সে দাওয়াতকে কবুল করলো না, বরং যারা দাওয়াত দিল তাদেরকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ নবীর ইতিহাস সূরা হুদে এবং সূরা নূহে খুব চমৎকার ভাবে তুলে ধরে আল্লাহ পাক পৃথিবীবাসীকে একটা মেসেজ দিচ্ছেন। আপাতত হকপন্থীদের জোয়ার খুব বেশি মনে না হলেও, সময়ের ব্যবধানে সংখ্যা তারা কম হলেও, ওদের দাওয়াত গোটা পৃথিবীর মানুষ জ্যামিতিক হারে রিসিভ না করলেও সময়ের ব্যবধানে এই ভালো মানুষদেরই বিজয়ের মালা গলায় পরিধান হবে। আর ইসলাম বিরোধী নাস্তিক এবং মুরতাদ, আল্লাহ বিরোধী, নবী বিরোধী, পীর মাশায়েখ ওলামায়ে কেরাম বিরোধী, ইসলামী আন্দোলন বিরোধী লোকের সংখ্যা সমাজে যত বেশি হোক, আপাতত দাপট ওদের যত বেশি মনে হোক, ওদের অর্থনৈতিক সমৃদ্ধি যত বেশি মনে হোক, সময়ের ব্যবধানে ওরা লজ্জিত হয়ে অপমানিত হয়ে সমাজে বসবাস করা লাগে। নিকট ইতিহাসে এর প্রমাণ আমাদের প্রিয় বাংলাদেশেও আছে।